লতিরাজ কচু যদি চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমি বলবো আপনারা বোম্বাই বোম্বাই যেই লতিরাজ কচুর নাটোর এক নামে পরিচিত যেই জাতটা আছে সেটা চাষ করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, বোম্বাই লতিরাজ কচু চারা চারা বিষয় নিয়ে। আপনারা বোম্বাই লতিরাজ কচু চারা লাগানোর চিন্তা ভাবনা করতে করেছেন। বোম্বাই লতিরাজ কচুর মেন বিশেষত্ব যে বিষয়টা সেটা হচ্ছে, সেটা নিয়ে আপনাদের সামনে কিছু বোঝানোর চেষ্টা করি। বোম্বাই লতিরাজ কচু যে বিষয়টা সেটা হচ্ছে লতিরাজ কচু বলা হয় কেন? লতিরাজ কচু বলা হয় এই জন্য যে এটা মূলত লতি বিক্রি করার জন্যই বোম্বাই লতিরাজ কচুর নামে পরিচিত। এত পরিমাণে লতি হয়, প্রতিটা প্রতিটা গাছ থেকে সাত থেকে আটটা করে লতি বের হয়। আপনাদের যদি আমি এখানে দেখানোর চেষ্টা করি, এখান থেকে প্রতিটা গাছ থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে মোটামুটি পাঁচটা আছে। এখান থেকে এটাতে যদি দেখাই, এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতেও মোটামুটি ছয়টা, এই পাশ থেকে আরও বের হয়েছে। মোটামুটি লতিরাজ কচু যদি চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমি বলবো আপনারা বোম্বাই বোম্বাই যেই লতিরাজ কচুর নাটোর এক নামে পরিচিত যেই জাতটা আছে সেটা চাষ করে দেখতে পারেন। এবং এই লতি চারাগুলো কিভাবে হয় এবং কোথায় পাবেন এই সকল বিষয় নিয়ে কিছু আলোচনা করি। এখন যেই চারাটা দেখতে পাচ্ছেন এই চারাটাই হচ্ছে লাগানোর একদম উপযুক্ত চারা। এই চারাগুলো হয় মূলত এই লতিগুলো, আপনাদের যদি দেখাই, এই লতিগুলো যখন মাটির সাথে যাবে এবং এই মাটির থেকে এই এই পোর থেকে একদম শিকড় হয়ে এই গাছটাই এই এরকম বড় হয়ে যাবে। এবং এই গাছটা মাটির থেকে মাটির থেকে উঠিয়ে আপনি এই পর্যন্ত করে কেটে জমিতে লাগাতে পারবেন। এভাবে করেই মূলত চারাগুলো লাগানো হয়। এ সকল এবং কোন কোন জমিতে চারাগুলো লাগালে ভালো হয়, কিভাবে সার ওষুধ দিতে হয়, এ সকল বিষয় নিয়ে আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে। চাইলে সেখান থেকে দেখেও আপনারা ভালো পরিমাণে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে এবং চারাগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।